আসসালামু আলাইকুম। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় খুব বেশি পরিমাণে ভাইরাল, সেটা হচ্ছে যে আরো দাও গ্রামে ওয়াইফাই। তো এই বিষয়টা দেখার পর আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করা দরকার। আসলে আরো দাও গ্রামে ওয়াইফাই এই কথাটা বলার মাধ্যমে গ্রামের মানুষজনকে আসলে কি ট্রোল করা হচ্ছে নাকি অন্য কিছু? তো এই বিষয়টা নিয়ে যদি আমি একটু বিশ্লেষণ করি তাহলে দেখেন যে হয়তোবা গ্রামের মানুষজন অতটাও স্মার্ট নয়, অতটাও আধুনিক নয়, অতটাও সভ্য নয়, কিন্তু গ্রামের মানুষজনের কাছে এমন একটা শক্তি আছে যে শক্তিটার মাধ্যমে তারা শুধু গ্রাম নয় বরং শহর নয়, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী আলোকিত করতে পারে। এই শক্তিটার কথা হয়তো আমরা ভুলে গেছি এবং এই কারণে আমরা এই ধরনের কথা বলতে পারছি পারতেছি যে আসলে আরো দাও গ্রামে ওয়াইফাই। তাদের কাছে কি শক্তি আছে, কি এমন শক্তি আছে যার মাধ্যমে আসলে তারা শুধু গ্রাম শহর নয়, সারা বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী আলোকিত করতে পারে? হ্যাঁ, বিষয়টা হচ্ছে কৃষি। দেখেন, আমরা জানি যে সেটা শহরের মানুষজন হোক বা বাংলাদেশের যে কোনো প্রান্তের মানুষজনই হোক না কেন, তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপরে নির্ভর করে বা বাংলাদেশের কৃষি প্রধান দেশ। তো গ্রামের মানুষজন কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত, এটাও আমরা জানি। এবং আমাদের কৃষি চাহিদার মোটামুটি ninety seven ninety eight percent cover করে গ্রামের মানুষজনের, গ্রামের কৃষকরাই। তো এইসব মানুষজন যদি ওয়াইফাই পায়, ওয়াইফাই ইউজ করতে পারে, তাতে করে আসলে বেনিফিটটা কি? বেনিফিটটা হচ্ছে তারা আধুনিক কৃষি প্রযুক্তির সাথে সংযুক্ত হতে পারবে এবং এই কৃষি প্রযুক্তিগুলো কিভাবে ব্যবহার করতে পারে, কিভাবে তাদের কৃষিকে আরো আধুনিক করতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে তারা জানবে এবং সেগুলো ব্যবহার করবে। তাতে করে বেনিফিটটা কিন্তু আসলে শুধু গ্রাম গ্রামেই থাকতেছে না, শহর কেন্দ্রিক বা সারা বাংলাদেশে চলে আসতেছে। এবং একই সাথে যে বিষয়টা বলতেই হচ্ছে সেটা হচ্ছে যে ওই মানুষগুলো আধুনিক সমাজকে চিনবে, স্মার্ট প্রযুক্তিকে জানবে এবং সেই সাথে স্মার্ট প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে মানুষজন স্মার্ট হয়ে উঠবে। আপনি যদি শহরের মানুষ হন, আপনি এই বিষয়টা চান কিনা, এটা আপনার কাম্য কিনা যে গ্রামের মানুষজন স্মার্ট হোক, তারা আধুনিক সমাজের সংস্পর্শে আসুক, তারা আধুনিক হোক। যদি আপনি না চান তাহলে বলেন যে আরো দাও গ্রামে ওয়াইফাই, এই কথাটা বলতে পারেন। কিন্তু এই বিষয়টাই না, তারা যে কৃষি দিক থেকে এগিয়ে আসবে বা কৃষিতে অবদান রাখবে শুধু তাই না, পাশাপাশি মানুষের যে পাঁচটা মৌলিক চাহিদা আছে, মৌলিক চাহিদাগুলো ধীরে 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 তাদের পূরণ হবে বা তারা পূরণ করতে পারবে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রত্যেকটা ক্ষেত্রে আসলে আহ, গ্রামের থেকে শহর এগিয়ে আছে, এই কথাটা নিঃসন্দেহে বলা যায়। তবে যদি আধুনিক প্রযুক্তির সংস্পর্শে তারা আসে, স্মার্ট প্রযুক্তি ব্যবহার করতে পারে, তাতে করে দেখা যাবে শুধু শহরে না, গ্রামের মানুষজনও আসলে ভালো কিছু করতে পারতেছে, দেশের পিছনে বা দেশের উন্নয়নের পেছনে তারা বিরাট একটা অবদান রাখতে পারে। তো আসলে এই সব বিষয় জানার পরও যদি আপনার মনে হয় যে আসলে গ্রামে ওয়াইফাই দেওয়াটা ঠিক হচ্ছে না, ভালো হচ্ছে না, তো আপনি বলতেই পারেন যে আসলে আরো দাও গ্রামে ওয়াইফাই।